গরুর মাংসে অ্যালার্জি, চিংড়ি, বেগুন বা ধুলোয় অ্যালার্জির কথা তো হরহামেশাই শোনা যায়। বিশেষ কিছু ওষুধেও অনেকেই সংবেদনশীল। তবে পানিতে যে কারো কারো অ্যালার্জি হয় তা কি শুনেছেন কখনো? এই অ্যালার্জির নাম অ্যাকুয়াজেনিক আর্টিকেরিয়া। পানির সংস্পর্শে আসা মাত্র এই রোগে আক্রান্তদের ত্বকে ছড়িয়ে পড়ে ফুসকুড়ি, দেখা যায় র্যাশ। চুলকানি, অস্বস্তিকর অনুভূতিতে ভুগতে থাকেন আক্রান্ত ব্যক্তি। অতি সংবেদনশীলদের হতে পারে শ্বাসকষ্টও। সরাসরি সংস্পর্শ এড়িয়ে পানি পান করলে অবশ্য এতে কোনো সমস্যা হয় না। সাধারণত নারীদের এই অ্যালার্জি হয় বেশি। আধা ঘন্টা থেকে ২ ঘন্টার মতো থাকে এই উপসর্গ, এরপর নিজ থেকেই চলে যায়। এর সুনির্দিষ্ট কারণ এখনও অজানা। তবে বিশেষজ্ঞদের ধারণা, ত্বকের উপরিভাগে জমে থাকা ময়লা পানির সংস্পর্শে ক্ষতিকর রাসায়নিকের রূপ নেয় এবং ত্বকের কোষ থেকে নিঃসরিত হয় অ্যালার্জির জন্য দায়ী হিস্টামিন। সাধারণত উপসর্গ দেখে এই রোগ নির্ণয় করেন চিকিৎসকরা। রোগীকে নির্দিষ্ট সময় পানির সংস্পর্শে রেখে ত্বকের প্রতিক্রিয়া পর্যবেক্ষণ করেন তারা। রোগটি বিরল হওয়ায় এর প্রতিকার নিয়ে এখনও চলছে গবেষণা। সাধারণ অ্যালার্জির ক্ষেত্রে যেসব উপাদানে প্রতিক্রিয়া হয় তা এড়িয়ে চলতে বলেন চিকিৎসকরা। তবে পানি এড়িয়ে চলার বিকল্প নেই। এক্ষেত্রে অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ খাওয়ার পরামর্শ দেয়া হয়। ফটোথেরাপিও এই রোগের চিকিৎসায় এখন ব্যবহার করা হয়। এর মাধ্যমে ত্বকের উপরিভাগের স্তর পুরু করে ভেতরের স্তরে পানির প্রবেশ ঠেকানো হয়। এছাড়া গোসলের আগে বা বৃষ্টির দিনে ঘর থেকে বের হওয়ার আগে পেট্রোলিয়াম জেলি বা তেল ব্যবহারের পরামর্শও দেন চিকিৎসকরা।